আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম মজার একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম পিঠা। তো এই পিঠা বানানো খুবই সহজ এবং খেতে খুবই দারুণ, বিশেষ করে বাচ্চারা এই পিঠা বেশি পছন্দ করে খেয়ে থাকে। তো যদি শেখা থাকে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এর জন্য একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি একটা ভেঙে ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে চিনি আর ডিম মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে বিট করে নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি চাউলের গুঁড়ি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো এখানে পানি অ্যাড করার কোনো দরকার নেই, ডিমের মিশ্রণেই একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো এর জন্য একটা ছোট একটা কাপ নিয়ে নিয়েছি। এটা মেপে মেপে সবগুলো পিঠা বানাবো যাতে একই সাইজের হয় সবগুলো পিঠা। তো হাতে একটু তেল মেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি একটা পিঠার শেপ দিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছিলেন খুবই সহজ। এভাবে এখন আমি তেলে দিয়ে পিঠাগুলো ভেজে নিব। তো সবগুলো পিঠা বানিয়ে নিয়ে নিয়েছি। এখন তেলে দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি পিঠাগুলো ভাজার জন্য। তো একটা সাইড খুব ভালোভাবে হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। তো পিঠাগুলো খুবই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর তাড়াতাড়ি কালার চলে আসবে। তো খুব সুন্দর একটা কালার চলে আসলো। এর মধ্যে আমি পিঠাগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিব। তো একই প্রসেসে আমি সবগুলো পিঠা একে একে ভেজে নিব। তো দেখেই বুঝতে পারছিলেন খুবই সহজ ডিম পিঠা। তো চাউলের গুঁড়ি দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়, না দেখলে বুঝতেই পারতেন না। তো আমার এই আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি বোঝার স্বার্থে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন কতটাই সফট, একদম কেকের মতো পিঠাগুলো, খেতে তো দারুণ মজা। তো চায়ের সাথে এই পিঠাগুলো খুবই জমে যাবে। বিস্কিট বা পিঠা যে যেটাই বলুন না কেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।